দুর্গার অষ্টোত্তর শত নাম জগতের জন্ত মা দুর্গা নামে জানে দুর্গা নামে প্রচলিত এ তিন ভক্ত দিবা দেবাণী বলে মা শঙ্কুরী দেবগণ নাম তব দেন সুরেশ্বরী মহারাত্রি মহোদরী কর মোরে দয়া মহাদেব প্রিয়া নাম কৃত্রিবাস প্রিয়া পণ্ডিতেরা নাম দিল কপালো মালিকে কেহ বলে কৃপা কর জয় মা কালিকে দয়া করি দয়াময়ী ত্রিদিব জননী নিশাপতি নাম দিল কালো করালিনী বিশ্ববাসী বলে উমা মা জগত জননী গণ নাম রাখে মহে গৃহিণী কংসধামে নাম দিল তব মহামায়া কালো যায়া হেতু নাম দিল কালো জায়া জম্পুরে কহে তোমা কৃতান্ত দলনি ভক্তবৃন্দ বলে তোমা মাগ কাত্তায়নী নারায়ণ নাম রাখে সর্ববিশ্ব দরি শুভকার্যে সকলে কহে শুভ করি দেবলোকে নাম তব হইল ইবসী আরেক রূপের নাম হইল সরসি শ্রীমন্ত নামে দিল কল্যাণী কমলে গায়ত্রী নাম তব কহেন রাখিল সকলে মহেশনী কটে তুমি হইলে বগুলে পবন রাখিল নাম ভুবন ঈশ্বরী রাজগণ নাম দিল রাজ খান্তি খেম দেবী খেম করি মহিষ দিনী নাম দিল অসুরারি ছিন্নমস্তা নামে নিজ শিরো ছিন্ন কর দৈত্য দর্প নিশুদিনী নাম তুমি ধরো দেবদেবী গণ কহে বিরিনসি নন্দিনী পাপি গণ কহে দেবী পাপ বিনাশিনী দেবী দিগম্বরী নাম কহিলেন সবে দুর্গে দুর্গে ওড়ি তাই নাম হয় শিবে অপরাজিতা নাম দিল যতে গে ব্রাহ্মণ উগ্রচন্ডা নাম রাখে পবন নন্দন ঈশ্বরী তোমার নাম দিল দিন মুনি গণপতি মাতাতে গণেশহ কেহ কি বলে তোমা এসো মা ইন্দ্রপুরে সকলে কহে মা ইন্দ্রাণী ভবেশ ঘরণী মাগ অগতির গতি সর্বাণ আরেক নাম রাখে রাধা প্রতিম নাম রাখে বিশ্বপতিম সর্বসুখ দাত্রী তাই তুমি ভগবতী অন্নপূর্ণ সিলে যাবে অন্নপূর্ণা নাম মহেশ্বরী নাম তব তবেন শ্রীর অংশ জাতা ব্রহ্মাণ্ড জননী শিব অঙ্ক লক্ষ্মী তুমি শিবের ও বানে বানেন সহস্র প্রণাম তব সত্য সনাতনী এ দাসের কৃপা কর তুমি মা ভবানী চণ্ডী নাম হইল তব চণ্ডী মণ্ডপে এলোকেশি নাম দিল নহু সাদি ভূপেন মায়া মহোদরি নাম রাখিল অর্জমা গঙ্গারা খিলেন মহেশ্বরী হর মা মুনিগণ নাম তব রাখেন সারদা নাম তাই দিলেন বরদা আরেক নাম তব সুখদায় অন্নদা বাহিনী শিব কহি সদা মহেশের ঘরে থাকো মহেশও ভাবিনী কালীকে কালী কহে কহেন্দ্রাণী সুরেশ বন্দেনে বামা কামাখারুদ্রাণী বৃন্দাদুতি নামো রাখে হরা হরী উদ্ভব কহিল তোমা সমন দেবগণ কহে সবে অরিষ্ট দাক্ষায়ণে নাম তব রাখে সরস্বতী হিমাচলে নাম তব হইল পার্বতী শঙ্করী সুন্দরী বলি কহে মন্দরি শিবা সাথে বিরাজিতা শিব সহচরি চরি শিব এক নাম রাখে স্বর্গপুরী শান্তিদানে নাম তব হয় কান্তি করি শুভঙ্করি শুভ হও কপালিনী বলে সবে উমা তারা তিলকতারিনী প্রিয়ঙ্করী এক নাম রাখে দেব মণি দুর্বাসারা খিল নাম মৃগাঙ্গি ভীমে বলি ডাকিছেন ক্রোধী জন্ধু মুনি প্রহ্লাদ রাখিল নাম গিরিশ রাখালেরা নাম দিল গৌমাতা গৌরী গান্ধারী রাখিল নাম গোপেশ কুমারী গিরীন্দ্র নন্দিনী নাম দিল ব্রজেশ্বরী কেহ বা বলেন তোমা গোপে মারি আরেক নাম তব গজেন্দ্র জননী বিশ্বামিত্র নাম দিল গোবিন্দ ভোগিনী দৈব কি রাখিল নাম যোগেশ যোগিনী কেহ কেহ নামও রাখে পরা পরায়ণী দেবদাক্ষায়নি দক্ষ যজ্ঞবিনাশিনী শিবাশাকম ভরি নাম রাখে অর্ব মুনি ত্রিজগত দুঃখ নাশি ত্রিতাপ নরগণ কহে তোমা ভবে তে ভবানী কেহ ডাকিছে বলি এ সোমা আর এক নাম তব কালী কপালেনে শিব সাথে সততই শিব নিতম্বনি ওরি বিনাশিনী তুমি অরিষ্ট তুমি কুমারী অপূর্ণাম ভব করা জয়াবতী নাম তব অপূর্ণা রাখিল অন্নদাবলিয়া নাম অন্নদাজে দিল সর্বসিদ্ধিদাত্রী বলি ভৃগু নাম রাখে হিলা চামুণ্ডে চন্ডিকা নামে ত্রিভুবনে খ্যাত নারায়ণী নাম তব জগত বিখ্যাত দেবী দাক্ষায়নী দক্ষ যজ্ঞবিনশিনি কামদেব নাম রাখে মন্মথ মোহিনী গিরিরাজ গৃহে তুমি মেনকা দুলালি পাতালেতে ছিল নাম দেবী ভদ্র কালী দানব মাতা বৈষ্ণবী জৃম্ভিনী মহাকালী নাম দিল বিন্দু মণি জয়া নাম রাখিলেন ও সঙ্গিনী শেষ নাম হল তব দেবী প্রমো ভক্তি ভরে তব পদ করি শরণ অষ্টোত্তর শত নাম করিনুবর্ণন যে জন এই নাম করিবে পঠন সুনিশ্চিত হবে তার দুর্গতি মোচন যার ঘরে এই বই রহে বিদ্যমান দুর্গা বরে হবে তার পূর্ণ মনস্কাম্য যাত্রাকালে দুর্গা দুর্গা সরে যে জন্ সর্বকর্মে জয়ী তিনি সুনিশ্চিত হন মাতৃ জ্ঞান যে জন করে দেবী মহামায়া এসে কুল দেন তারে নারী মাত্র পৃথিবীর অংশ মহামায়া তাহার সম্মানে মাতা দেন পদ সায়া নমো দেবী মহামায়া ত্রিদিব জননী নম মাতা দেবী জগত নিস্তার কর গো মোরে ও মা নিস্তারিণী সর্বকর্মে যশ দেহ তুমি মা ভবানী যেই জন এক মনে দুর্গা নাম ডাকে শত্রু ভয় থাকে না রক্ষা করো তাকে দুর্গা নামে দুঃখ নাশ শাস্ত্র হেন কয়ে জনমর নাসে নাহি যম ভয়ে নম নম দেবী দুর্গা কালো নেবারী মহাকাল মনোহরা মহিষ মর অসুর সংহার কর দনুজ দলনে কালো রাত্রি কালী মাতা তুমি করালিনী নম হে মা চল কন্যা মাতৃ ভীমা শক্তিময়ী মাতা তোমা দিতে নারী সীমা নমো নম দুর্গা দেবী মহেশ্বর প্রিয়ে এদিনের রক্ষ কৃপা তরিয়ে জয় মা দুর্গা বল দুর্গা মাইকি জয়